পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত, গোপন খবর দিল নিউ ইয়র্ক টাইমস। পাকিস্তানের পক্ষে দুই কোটি শিখ, ভারতের হুঁশিয়ারি খালিস্তানি নেতার। চলুন দেখে আসি বিস্তারিত। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং এই উত্তেজনার সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কাও বাড়ছে। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশ উত্তেজনা নিরসন সহ সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। তবে ভারত এখন সংঘাত এড়াতে নয়, বরং পাকিস্তানে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে, এমনটাই জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। রবিবার প্রকাশিত সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়, কাশ্মীরে হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতোমধ্যে বিশ্বের এক ডজনের বেশি নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছেন। পাশাপাশি দিল্লিতে অবস্থিত শতাধিক কূটনৈতিক মিশনের কর্মকর্তাদের সঙ্গেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিতভাবে আলোচনা করছেন। তবে ভারতের এই প্রচেষ্টা মূলত আন্তর্জাতিক সহায়তা চাইতে নয়, বরং সামরিক অভিযানের যৌক্তিকতা তুলে ধরতে চালানো হচ্ছে বলে জানিয়েছেন চারজন কূটনৈতিক কর্মকর্তা। ইরান ও সৌদি আরব দুই পক্ষের মধ্যে যোগাযোগ করছে এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন উভয়ই সংযম ও সংলাপের আহ্বান জানিয়েছে। তবে যুক্তরাষ্ট্র সহ বড় শক্তিগুলো এখন অন্য সংকট নিয়ে ব্যস্ত, ফলে ভারত অনেক দেশ থেকে সমর্থন পাওয়াকে কার্যত করে ইচ্ছেমতো ব্যবস্থা দেওয়ার ইঙ্গিত হিসেবে দেখছে। পাঞ্জাবের খালিস্তান আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নুন এক ঘোষণায় বলেছেন, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে পাঞ্জাবের গোটা শিখ সম্প্রদায়। স্থানীয় সময় শনিবার ওয়াশিংটন থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এই সকল ঘোষণা দিয়েছেন। এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা কখনোই ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভূমি ব্যবহার করে পাকিস্তানে আক্রমণ করতে দেব না। রোববার প্রকাশিত এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the express Tribune. প্রতিবেদন অনুযায়ী পান্নুন বলেন, আমরা দুই কোটি শিখ পাকিস্তানের পক্ষে এক প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। একই সঙ্গে তিনি ভারতের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের কঠোর সমালোচনা করে জানান, ভারত বিশেষ করে শিখদের প্রতি যেই দমননীতি চলছে তা আজ গোটা বিশ্ব দেখছে। এদিকে কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনাকর পরিস্থিতি প্রসঙ্গে পান্নুন বলেন, এখন উনিশশো পঁয়ষট্টি বা উনিশশো একাত্তর সাল নয়, এটা দু হাজার পঁচিশ, পরিস্থিতি পাল্টে গেছে। এ সময় পাকিস্তানের নামের তাৎপর্য উল্লেখ করে তিনি বলেন, পাকিস্তান শব্দের অর্থই হল পবিত্রতা। আমাদের ঐতিহ্য হল আমরা কখনো আগ্রাসন শুরু করিনি, করব না। ভারতীয় নেতৃত্বের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়ে পান্নুন বলেন, যে আক্রমণ করে সে টেকে না, সেটা ইন্দিরা গান্ধী হোক, নরেন্দ্র মোদী হোক বা অমিত শাহ। পাশাপাশি তিনি জানান, আমরা মোদী, অজিত ডোভাল, অমিত শাহ, এস জয়শঙ্করকে আন্তর্জাতিক আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করব। এছাড়াও পান্নুন দাবি করেন, ভারতের পহেলগাঁওয়ে সাম্প্রতিক হামলা আসলে ভারতীয় সরকারের একটি লোক দেখানো আক্রমণ। ভারত এর মাধ্যমে নিজেদের হিন্দু নাগরিকত্বকে হত্যা করছে রাজনৈতিক সুবিধা ও নির্বাচনী লাভের উদ্দেশ্যে। পান্নুনের এই বক্তব্য এমন এক সময়ে এলো যখন ভারতীয় উপমহাদেশে আঞ্চলিক উত্তেজনা একেবারে চরমে, আর এর ফলে ভারতের রাষ্ট্রীয় মদদে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ আরও বেশি জোরালো হয়েছে।